ওরা মানুষের রক্ত এবং আবেগকে উপরে দাঁড়িয়ে ক্ষমতা জিতে চায় আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতা সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় ঠিক রক্ত হবে আওয়ামী লীগের বিএনপি এদের মধ্যে কোনো পার্থক্য নাই সব

বদবাশ থাকবে চোট থাকবে টাকা থাকবে ধর্ষণ থাকবে জালান থাকবে ওদিকে ভোট দেবো দল করব না ঠিক জনমনত্ব বন্ধ হন ওটাকে বয়কট করুন যদি জনমনত্ব বন্ধ না হন তাহলে আপনার আমার রক্ত আমার ও আপনার রক্ত বিঠা যাবে ঠিক ওরা আপনার আর আমার রক্তে লাশের উপরে ক্ষমতা চাও শিরি করবে

প্রতিপালন ঘটাতে না পারেন ইসলামের দুঃশনদের উপদেষ্টা বানান এদের স্বার্থের বাইরে কাজ করেন যেরকম পাঁচই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁকি মরেছিলাম যিনি দেশের মানুষের আশা এবং ইসলামের বিপরীত করে কাজ করেন কোন ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন আবার আপনাদের করব করবো আমরা সংগ্রাম ইনশাআল্লাহ ইসলাম কুমার কাজ করবই করব ইনশাআল্লাহ